জীবনে একটা ভালো বন্ধু থাকুক, যার কাছে মন খুলে নিজের সব কথা বলা যাবে কোনো চিন্তা ছাড়াই, যাকে লোকে বলে যে দুই দেহ এক প্রাণ, যে সাথে না থাকলেও সবাই জিজ্ঞেস করবে যে কিরে তোর সাথেরটা কোথায়। জীবনে একটা বন্ধু থাকুক যার কাছে নিজের মনের ভেতরের জমে থাকা সব কথা কোনো চিন্তা ছাড়াই বলা যাবে, যারা আমায় বুঝবে প্রচণ্ড মন খারাপে, যারা পাশে এসে মন ভালো করার চেষ্টা করবে, যারা একা লাগলে বলবে যে চল না একটু ঘুরে আসি। আমরা সবাই চাই এমন একটা বন্ধু যাকে ফোন করে নিজের সমস্ত কথা বলে শান্তি পাওয়া যাবে, যারা আমাদের কখনো জাজ করবে না। আমরা যদি কখনো কোনো ভুল করি তারা আমাদের শাসন করবে, বকা দেবে, আমাদের ওপর রাগ করবে, অভিমান করবে, কিন্তু সেই ভুলগুলোকে শুধরে দিয়ে সর্বদা আমাদের সাথে থাকবে। আমরা সবাই এরকম একটা বন্ধু ডিজার্ভ করি যার কাছে কিছু বলার আগে সে আমাদের কণ্ঠস্বর শুনেই বুঝে যাবে যে আমরা ভালো নেই। আর যদি তোমার জীবনেও এরকম কোনো বন্ধু বা বেস্ট ফ্রেন্ড থাকে তবে তুমি সত্যি লাকি। বিশ্বাস করো, you are the luckiest person. ভিডিওটি শেয়ার করে দিও নিজেদের সেই সমস্ত বন্ধুদের সাথে যারা তোমার সাথে থাকে সব সময়, যাদেরকে আমরা বেস্ট ফ্রেন্ড বলি। সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমরাও চাইলে তোমাদের লেখা আমাদেরকে পাঠাতে পারো। কিভাবে পাঠাবে ডেসক্রিপশন বক্সে এবং চ্যানেলের ডেসক্রিপশনে পুরো ডিটেলস দেওয়া রয়েছে, প্লিজ একটু চেক করে নিও। যারা চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে যদি তুমি আমাদেরকে ফেসবুকে দেখে থাকো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে দিও। দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.